নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। এই যে আমি বিচার করি বা বলি প্রত্যেক মাসের 12টা রাশির, তাতে অনেকের মেলে অনেকের মেলে না, অনেকবারই আমি বলেছি এটা কিন্তু ইন জেনারেল। আবার নতুন দর্শক বন্ধুদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে ইন জেনারেল প্রেডিকশন। অনেকের অনেকটাই মিলবে, আবার অনেকের কিছুই মিলবে না। তা সেইখান থেকে আপনাদের দেখতে হবে যে আপনাদের জন্মকালীন জন্মছকে যে গ্রহ নক্ষত্র আছে সেটা কেমন আছে, এটা কেমন আছে, কি কোন নক্ষত্রে আছে, নবতারার কোন নক্ষত্রে আছে, নবাংশের কোথায় আছে, ষড়বর্গের কি আছে, এইগুলো বিচার করতে হবে পুঙ্খানুপুঙ্খ। কারণ ইন জেনারেল যদি ধরুন একটা ওষুধ বলে দেওয়া হয়, সেটা কি হয়, যে রোগের যে ওষুধটা পার্টিকুলার না হলে সেটা রোগটা সারবে না, সুতরাং অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়। অনেকের মন্ত্র, জপ, তাবিজ, কবচ, তারপরে বা আরও অনেক প্রকার রেমেডি আছে, সেই রেমেডিগুলো কোনটা কি স্যুট করে সেটাও কিন্তু দেখার আছে। সবাই সব কিছু কিন্তু স্যুট করে না। এই বিশেষ কারণে কিন্তু অনেকেই দূর দূরান্ত থেকেও আমার কাছে যোগাযোগ করে। এটা আপনি জেনে নিন, করুন না করুন আপনাদের ব্যাপার, বিশ্বাস করুন না করুন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, জেনে নিন আপনার কোনটা স্যুট করবে, যার কাছ থেকেই হোক। তা সেই জায়গাটার থেকেই কিন্তু আজকের আমার মিথুন রাশি 2025 সেপ্টেম্বর মাস কেমন যাবে। একটা কথা, সবচেয়ে বড় লড়াই আসলে কিন্তু আপনার সঙ্গে আপনার নিজের সঙ্গে নিজের হচ্ছে সবচেয়ে বড় লড়াই। আজ থেকে যদি আপনি জেনে যান যে সেদিনকেই আপনার সবচেয়ে ভালো হবে, আপনি জিততে পারবেন, যেদিনকে জানবেন আপনি নিজের কাছে জিতে গেছেন। কারণ এটা বুঝবেন কি করে, কালকের ধরুন আপনি যে অবস্থায় ছিলেন সে অবস্থা থেকে কিছুটা হলেও উন্নতি হয়েছে, তাহলেই আপনি জিতে গেছেন এবং এই লড়াইয়ে আপনি জিতেছেন মানে আপনি এগোতে পেরেছেন, উন্নতি করেছেন। এই ডিফারেন্সটা আপনি নিজেরাই করে নেবেন, কাউকে করতে হবে না, কাউকে দেখাতে হবে না। অনেকেই জিজ্ঞেস করেন কে আমার ক্ষতি করেছে, কে কি করেছে। আমি একটা জিনিস বলি, যে চেনে না সে করে না। যে আপনাকে চেনে না সে আপনার ক্ষতি করবে না। কোনো না কোনোভাবে কারোর না কারোর মারফতে চিনবে, জানবে, কোনো তার স্বার্থ আছে, সেইটাই। তা সুতরাং এইভাবেই সার্কেলটা কিন্তু চলে আসছে। এবার স্বাস্থ্যর দিক দিয়ে বলতে গেলে যেটা মিথুন রাশি, মিথুন রাশিতে বৃহস্পতি আছে, দ্বিতীয় শুক্র, তৃতীয় রবি বুধ কেতু, চতুর্থে মঙ্গল এবং নবমে রাহু আর দশমে কিন্তু শনিদেব আছে। তাহলে ফার্স্ট লর্ড ইমিউনিটি পাওয়ার, এটা 15ই সেপ্টেম্বর আপনার কিন্তু বুধ কোথায় যাচ্ছে না রাশি লর্ড বুধ কিন্তু কন্যা রাশিতে যাচ্ছে। এই যে কন্যা রাশিতে যাওয়ার ফলে কি হবে, সেখান থেকে কিন্তু অনেকটাই উন্নতি হবে। তার আগে আপনারা হেলথের প্রবলেম, আপনারা ইমিউনিটির প্রবলেম, স্কিন ডিজিজ, এইগুলো নিয়ে কিন্তু একটা প্রবলেম দেখা যাবে। এবার যদি আসে এডুকেশন, এডুকেশনের দিক দিয়ে দেখতে গেলে আপনাদের পঞ্চম পতি মিথুন রাশির পঞ্চম পতি হচ্ছে শুক্র। সেই শুক্র কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে শুক্র এখন কোথায় আছে, দ্বিতীয় আছে। শুক্র কিন্তু 14ই সেপ্টেম্বরের পরে যখন যাবে তৃতীয়, তখন কিন্তু সেই জায়গা থেকে আপনারা অনেক ফল পাবেন। এবার লাভ রিলেশন পঞ্চপতি, কারণ দেখুন আমি একটু একটু করে টাচ করে যাচ্ছি, কারণ অনেকের কি হয়, অনেকে সেই গোচরকালীন অবস্থায় আপনাদের ধরুন ক্লিক করে গেল, দশা অন্তর্দশার উপর নির্ভর করে, অনেক টেকনিক্যাল ম্যাটার আছে। বাইরে থেকে দেখলেই যদি সব কিছু বোঝা যেত তাহলে আর লোক ঠকতো না। সেই জন্যেই হরস্কোপও যদি বাইরে থেকে দেখে সব বোঝা যেত তাহলে লোক ভুগতো না, এটা মনে রাখবেন। তাই ভালোবাসার দিকটা দেখতে গেলে কিন্তু প্রেম আসবে, প্রেম মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, তৃতীয় ব্যক্তির আগমন হবে, এটা লেগেই আছে, এ নিয়ে কোনো চিন্তার কিছু নেই। এই কি করব, এই কি হবে, একদম না, tension now, not to worry about, don't worry, be happy, সোজা কথা। মিসআন্ডারস্ট্যান্ডিং হোক যাই হোক, আপনার যদি প্রেমে বিশ্বাস থাকে, ভরসা থাকে, 100% হবে, কেন হবে না? অনেকে বলে না আমার থেকে যাবে কোথায়, যাবে তো আবার ফিরে আসবে, এটাই হচ্ছে কথা। কোথায় যাবে, ঠিক ফিরে আসবে। আপনি যদি 24 ক্যারেট গোল্ড হন তাহলে আপনার কিসের চিন্তা? আপনার যদি ভেতরে লোহা থাকে তাহলে আপনার চুম্বকে ভয়, সোজা কথা। তাহলে সেই জায়গা থেকে বিবাহিত জীবনটা যেটা দেখা যাচ্ছে, সপ্তম পতি বৃহস্পতি, বৃহস্পতি আপনার রাশিতে আছে। এইবারে অপোজিট থেকে অ্যাগ্রেশন আসবে, স্টাবার্ন ভাব আসবে, ছোট ছোট জিনিস নিয়ে ঝামেলা। এই দেখুন একটা জিনিস কি পরিষ্কার আমি বলছি, ছোট ছোট জিনিস নিয়ে ঝামেলা, কিন্তু ওই ঝামেলাটা মাথায় নেবেন না, গায়ে নেবেন না, ওগুলো হয়ই। একেবারে স্মুথ লাইফ কারোর কোনো দিন হয়নি, হবে না। আর নির্দ্বিধায় একেবারে স্মুথ লাইফ ভালোও লাগে না। মাঝে মাঝে দেখবেন এই যে আপনার এন্টারটেনমেন্টের জন্য অনেক কিছু করি, থিমে তাহলে সে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কোনো থ্রিল নেই, অ্যাকশান নেই, এন্টারটেনমেন্ট নেই, গান বাজনা নেই, তাহলে কিসের সিনেমাই আমরা দেখবো না। কিন্তু এই সিনেমা দেখেই কিন্তু লোক শিক্ষা হয়, ঠাকুর বলে গেছেন। তা সেই জায়গা থেকে কি ভাগ্য, ভাগ্য কি দেখা যাচ্ছে না, নবমপতি, নবমপতি আপনার দশমে আছে, ভাগ্যপতি শনিদেব দশমে আছে। 15ই সেপ্টেম্বরের পর দেখা যাচ্ছে ওভারঅল মিথুন রাশির সমস্ত ক্ষেত্রে যেটা ডিলে হয়েছে, যেটা অসুবিধা হচ্ছে, যেটা গন্ডগোল হচ্ছে, সেটা কিন্তু আপনার দেখতে হবে বাস্তুতেও প্রবলেম হচ্ছে কিনা। অনেক সময় কি হয়, ভাগ্য খুব ভালো ফেভারেবল, কোনো অসুবিধা নেই, ভালো সময় আমরা কোনো জায়গায় ভাবি না যে আমাদের ভাগ্য কোনো কিছু হতে পারে, তখন আমরা কিন্তু সব সময় পজিটিভ ভাবি। এবারে অনেক সময় কি হলো, বাস্তুর কিছুটা করে ফেললাম, এর বিষয়ে একটু ছোট্ট বলে দিই, সব ঠিক, বাথরুম হঠাৎ করে ভাঙা চোরা, রেনোভেশন, কোনো কনস্ট্রাকশন করবেন না, কিন্তু অনেক নিয়ম আছে। এবার আপনি বুঝতেও পারবেন না, ধরুন বাথরুমের কিছু রেনোভেশন করেছেন, তার জন্য প্রবলেম হয়েছে, বাথরুম কোনো রং করেছেন তার জন্য প্রবলেম হয়েছে, কোনো কিছু একটা খারাপ তার জন্য প্রবলেম হয়েছে। আপনি চিন্তা করলেন কি কেউ কিছু করেছে, এখন তো কেউ কিছু করেছে, এটা একটা এক্সট্রা মানে বেনিফিট সবাই যারা বেনিফিট নেয়, কেউ কিছু করেছে। কেউ অনেক সময় কিচ্ছু করে না, নিজেদের কর্ম ভুলের জন্যও কিন্তু অনেক কিছু হয়ে যায়। সেখান থেকে কি হয়, ওই কেউ কিছু করেছে এই চিন্তা ভাবনা আপনার করতে করতে কিন্তু সত্যি সত্যি কেউ কিছু করে ফেলে। কারণ নেচারে যদি আপনি বারবার বারবার একটা কথা দেন, সেটা কিন্তু আপনার কাছেই ফিরে আসবে। 10 টাইমস বলছেন আপনি, 100 টাইমস ফিরে আসবে। সুতরাং এই জায়গা থেকে আপনাকে দেখতে হবে বিজনেসের দিক দিয়ে, কেরিয়ারের দিক দিয়ে, সব দিক দিয়ে ভালো। কারণ কি, আপনার রাশিতে বৃহস্পতি আছে এবং নবমে রাহু আছে, দশমে শনিদেব আছে। একটু এপাশ ওপাশ মানে একটু আপনার ট্রাভেলিং করতে হবে, একটু স্ট্রেস আসবে, এটা কোনো অসুবিধা নেই। কারণ দেখবেন খাটনির মধ্যে যদি একটা দিন একটু বিশ্রাম হয় খুব আনন্দ হয়। ঠিক তেমনি আপনাদের ধরুন একটা স্ট্রেস করে আপনি একটা কিছু অ্যাচিভ করলেন, একটা কিছু জয় হলো, তাহলে কিন্তু আপনার বিশাল একটা স্যাটিসফ্যাকশান হয়, বিশাল আনন্দ হয়। এইখান থেকেই আপনাদের আমি বলছি মিথুন রাশির কোনো চিন্তা নেই। মিথুন রাশি কিন্তু গণেশজির কৃপায় দারুণ উপকার, দারুণ মানে কি বলবো, আপনার চতুর্থ ঘরে বুধ যাচ্ছে, চতুর্থ যে চিন্তা ভাবনা, বুধ উচ্চস্থ হচ্ছে, ওম গাং গণপতায় নমঃ। আর আপনি থাম্বনেলে আপনারা দেখেইছেন গণেশজির কিন্তু কৃপায় মিথুন রাশি সেপ্টেম্বর মাসে, আর গণেশজির কিন্তু 27 তারিখে পুজো, গণেশ পুজো 27শে অগাস্ট। আপনারা দেখছেন আজকের, আপনারা 21শে অগাস্ট আপনারা এই ভিডিওটা দেখছেন। সুতরাং এখন থেকে কিচ্ছু হবে না, যা হয়েছে ঠিক হয়েছে, যা হয়েছে ভালোই হবে, আরও ভালো হবে। আর একটা জিনিস রাখবেন, এইটা মনে রাখবেন, জ্ঞানত যদি কারোর ক্ষতি না করেন আপনার ক্ষতি হতে পারে না। সাময়িক একটুখানি এপাশ ওপাশ হবেই, সেটা কোনো চিন্তা নেই। সেটা নিয়ে যদি হাইলাইট করেন, সেটা নিয়েই বেশি চিন্তা করেন, সেটা কিন্তু আপনার জীবন পুরো গ্রহণ লাগিয়ে দেবে। মনে রাখবেন, আনন্দে থাকবেন। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে ভুলবেন না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আনন্দে থাকুন, ভালো থাকুন। জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা।